চল, আজকে জলখাবারের স্যান্ডউইচ কুট্টু আর সোনালী মিলে করছে।
এই তো খেয়ে তো নিয়েছিলিস।
না, এক টুকরো সেই খেয়েছে, কে শুয়ে আছে ওখানে গিয়ে।
এক টুকরোটাও শেষ তো করেছিল।
ও আচ্ছা আচ্ছা, তোলে দাও। এখানে পুর করা আছে, ডিম, মেয়োনিজ, তিল, পেঁয়াজ এইসব দিয়ে করে নিয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, make it very very quick.
এখন এই যে তৈরি হচ্ছে। এই কি হলো?
ফটাফট খাও, চলো। গুড গার্ল।
ব্রেডটা মনে হয় ছিটকেছে।
এখন এই যে তৈরি হচ্ছে।
কেউ কি এসছে?
করো।
नहीं नहीं, तुम उसको प्लेट साफ कर लो।
কি হলো?
इसके अंदर है।
इससे
हाँ,
কুট্টু ছাদে কিছু আছে?
ছাদে তো দেবো গিয়ে, এটা হচ্ছে জাস্ট ছাদ থেকে তো কালকে নিয়ে এসেছিলাম,
तेरे बाल्टी के अंदर भी चार कपड़े पड़े हुए हैं।
কলা রোদে কেন?
ওর জন্যে রেখেছি, ফ্রিজে ছিল না, তো একটু গরম হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
डॉगी मम्मी का दे दिया?
জলের মধ্যে ডুব।
हाँ मम्मी का, हाँ
হ্যাঁ, আমি জ্যামাকে দিয়ে দিয়েছি,
দিয়ে এসছো?
ये दे दो,
নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি।
ये पापा को देना कि जिसको देना।
নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। দেখো আমরা সব রেডি হয়ে নিয়েছি, সবাই মিলে আবার একটু বেরোবো। সবাই মিলে বলতে ছেলেরা না, শুধু মেয়েরাই, দুই বউ আর আমরা দুই শাশুড়ি। এখন একটু বেরোবো। সকালবেলা উঠি আমরা জলখাবার টলখাবার খেয়ে রেডি হয়ে নিচ্ছি, এবার একটু যাবো। তা চলো, আমার ব্লগ কিন্তু এখান থেকে শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো, দিদিও দেখো রেডি হয়ে নিয়েছে। হ্যাঁ চলো চলো, জুডিও চলে এসছে, যে দিদি সব দেখছে, প্যান ফ্যান কেনা হবে। সোনালি আছে ওখানে। থেকে ঘুরে টুরে চলে এলাম, এবার আমরা খাওয়া দাওয়া করবো। কুট্টু গেছে চান করতে, রান্না টান্না করে দিয়ে গেছে রান্নার লোক। আমি শুধু এখন একটু গরম করে নেবো নিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
ছিল আজকে কাকু খুব রেগে যাচ্ছে, কথা বলতেও ভয় করছে।
দেখো রুনি, দেখো কি সুন্দর, দেখো সাজাচ্ছে সব কিছু, দেখেছো? মনা মশা কামড়াবে, উঠে মনা, উঠে উঠে উঠে।
এটা আমার ফোন ফাইনালি কত কত পেয়েছি।
হ্যাঁ এখানে এসে বসো, এখানে এসে বসো।
এটা
সবার ফোন নিয়ে চলে যাচ্ছি, একই রকম পাতলা পাতলা।
চলে গেলি কেন?
ওটা সাজাচ্ছিল ওই সময় ভিডিও।
করলে ভালো লাগতো। তবে জানো তো সুরপা, না তুমি ওই লাইটটা, তখন ওই লাইটটা জ্বালানো ছিল না, এখানে যে নাচটা করছিল না, ওটা লাইটটা, হ্যাঁ অন্ধকার অন্ধকার, লাইটটা জ্বালিয়ে করো।
যেই করতে গেলাম উঠে চলে গেল। অন্ধকার। চলো আমাদের খাওয়া গেছে, এবার দুই বোন খেয়ে নিক।
Finally.
কুট্টু আর আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে বসিয়েছি একটু পায়েস, কেন কালকে হচ্ছে সোনালী জন্মদিন। আর এই কুট্টু আবার চাউমিনের সরঞ্জাম কাটা নিয়ে বসে পড়েছে, কেন আজকে আবার রাত্রে একটু হবে চাউ। আর বুবুল কি বানাবে যেন?
Bell pepper chicken.
আচ্ছা, বেল পেপার চিকেন। চিকেনটা এখানে সদ্য এসেছে, এই যে রয়েছে প্যাকেটের ভেতরে আছে। এখন কখন বুবুল এগুলো করবে দেখা যাক। তা আমি তাড়াতাড়ি পটাপট কুট্টু সব রেডি করে দিচ্ছে, করে তো দিই, তারপর দেখা যাবে বুবুল কত রাতে কী করে আর কি। আর এখানে কুট্টু সব কাটছে, কেন রান্না যে করে হয়তো অত সুন্দর করে কাটতে পারবে না রান্নার মেয়েটা, ওই জন্য কুট্টু সব কেটে দিচ্ছে। ও কেটে দেবে আর আমি পটপট করে তৈরি করে নেবো। আর বাইরে সবাই এখন বসে আছে।
This is not accepted. আরামসে। Like this and throw.
জগ্গি বাড়ি হচ্ছে দেখো, এখানে কাটছে কুট্টু, দুনিয়া নিয়ে বসেছে কাটতে, ওখানে কাটছে সোনালি। বিশাল জগ্গি বাড়ির কাজ রান্না হচ্ছে আজকে।
হ্যাঁ, আর যে আসল রান্না করবে সে বসে বসে লুডো খেলছে।
আর এখানে সবাই মিলে খেলছে লুডো, ওই দেখো।
Four, take four steps.
আমাদের লুডোর গুটিগুলো গোল গোল ছিল।
হ্যাঁ, এটা 6 প্লেয়ার না?
হ্যাঁ।
The art and the artist.
Yes. আমরা এখন আজকে ক্রিসমাসের
Menu হচ্ছে আমাদের।
সেলিব্রেশন করার চেষ্টা করছি, আর তার জন্য প্রথম আমাদের শুরু হয়েছে চাউমিন বানানো। Chowmein is already ready. এটা বানিয়েছে মা। রুনির একটু ঝাল লাগছিল, তো পিছনে দিদি এখন রুটি বানাচ্ছে।
রুটি বানানো হচ্ছে এখন রুনির আবার খেতে পারলো না,
অ্যান্ড এখানে আছে জিজু। জিজু ওয়েট করছে কি সবাই বেরোবে, দিয়ে জিজু বানাবে bell pepper chicken. And here is our Runi. Yay!
Chicken দেখা, চিকেন দেখা, আগে
কালারগুলো দারুণ লাগে না?
সস সস সস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে এটা ফুল আছে, ফুল আছে করতে হবে।
বুবুলের রান্না প্রথম জীবনে খাবো, একদম শেষ বয়সে গিয়ে।
বলছে পচাকে রাত্রিবেলা 12টার পর সান্টা ক্লজ, পচাকে রাত্রি 12টার পর সান্টা ক্লজ এসে জিজ্ঞেস করলো, তুমি কি চাও বলো বড়দিনের উপহার?
Black pepper?
বললো কিছুক্ষণ ভেবে পচা
I'm sure it will be too good.
আজকে কিন্তু সন্ধ্যে থেকে আমরা মানে প্রচন্ড টেনশন নিয়ে তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ শুরুই করেছি 7:30টার পর সব।
7:30 কোথায়? 7:30।
হ্যাঁ, 7:30টার পর।
ঝাল হবে কিন্তু, সবাইকে বলে দিচ্ছি।
ঝাল হোক, আমাদের কোনো অসুবিধা নেই, ওরা ঝালই খাই।
ফ্লেমস বেরোচ্ছে দেখেছো?
গন্ধটা তো আর মোবাইলে দেখানো যাবে না কাউকে।
এটা নাও পুরো একদম।
কাল সকালে হয়ে যাবে।
কুট্টু এখন রাতে খাবার দিচ্ছে। বুবুলের রান্নাটা দেখে তো ভালোই হয়েছে।
Chilli chicken,
এই রূপা বলছি
bell pepper chicken,
ওকে জল দিয়ে দেবো?
আর চাও। 25শে ডিসেম্বরের খাওয়া।
দাম কমে যাচ্ছে, লোকে বিক্রি নেই।
এনে নে, ওদের শোয়াতে হবে।
আবার দিস না, they have kept it there.
8,000 টাকা হবে।
তোরে কালকে সকালে দিস.
আবার সকালে how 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 করে।
এক্ষুনি দেখছি।
রেখে দেখে নেবো।
আরে ও তো
না, ও আবার দিয়ে যাবে ওকে।
তোর কাছে সোনালীর জন্মদিন, মানে 26 তারিখ সোনালীর জন্মদিন।
That's for me.
ওনা সর একটু।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম।
4,199।
এ
ওগুলো কোন কোম্পানি দেখো, একটাই ছবি তুলবে তো খারাপ হয়ে যাবে ওটা।
জ্বালাবার তো দরকার নেই নাকি? জ্বালাবি?
তোর হাত পুড়ে গেছে? দেশলাই নেই?
পড়বেই তো, এখানটা একটু মোমো পড়েছে দেখিস।
এটা কেক খুব ভালো, খুবই ভালো।
আমি তো একটা বাইটেই একটা খেয়ে নেবো, কোনটা খাবো?
দেখেই মনে হচ্ছে।
হার্লেস খুব ভালো।
হুম।
থিওব্রোমা থেকে ভালো।
আমি যে খাবো যেটা এখনো জ্বালাচ্ছে।
কুট্টু হার্শিস বলছিল।
হ্যাঁ হ্যাঁ।
না, আমি ভাবলাম হার্শিস কেকও বানাচ্ছে ইন্ডিয়াতে।
Okay, don't, I'm not, will not fall down.
খুবই ভালো।
না, এটা তো দেখেই খুব ইয়ামি লাগছে।
ছটা আছে।
এই লাইটটা আমি বন্ধ করছি।
ওই ঘরে লাইটটা বন্ধ করে দাও তাহলে।
হচ্ছে এটা?
কোথায় পা দুটোই আসছে আমার পেছনে।
হ্যাঁ, তুই একটু পাড়া শোনো না।
Happy birthday to you, happy birthday Sonali, happy birthday to you.
আমি তো ক্যান্ডেল বুঝে নি।
ও বুঝতে থাকবে, এগুলো জ্বলতেই থাকবে।
হ্যাঁ, এগুলো নিববে না সহজে।
প্রচন্ড ইরিটেটিং জিনিস এগুলো।
হ্যাঁ, নেভাবে আবার একটু জ্বলে যায়। ওই দেখো, ওটা জ্বলবে বলে দপদপ করছে।
যতক্ষণ স্পার্ক হবে জ্বলবে ও।
এটা এরকম করে করে থুতু লাগিয়ে দিয়েছে।
তুমি লাগাও।
আর কোনো রাস্তা নেই।
না না না, আরে ওটাতে করবো না, এটাতে। Come come, hold the candle, hold the stick. চলো বা হাত দিও না তুমি ওটাতে, হাত।
বন্ধই হচ্ছে না দেখ।
দাঁড়াও।
ওটা তুলে নিতে হবে, তুলে নে, তুলে নিতে হবে, তুলে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তুলে নে, ওটাই তুলে নে ওগুলো।
আচ্ছা এই নাও।
এই দেখ।
কেন?
এই দেখ।
পুড়ে যাবে।
খাও নি, মামার বার্থডে।